মাশাল্লাহ, অসাধারণ সুন্দর একটা জায়গা। দুপুরবেলা কত সুন্দর না? একটু গরম পড়ে গেছে, তারপরে দাঁড়ায় রইলাম গাছতলায়। কত সুন্দর, কত মানুষে গোসল করতেছে এখানে। জায়গাটা কত একটা সুন্দর, পরিবেশটা কত সুন্দর, দেখার মতন জায়গা, তাই না? ঠিক দুপুরবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, জায়গাটা পছন্দ হলো। এদিক দিয়ে মানুষ হাঁটাকোটা করতেছে, দুপুরের টাইম তো। তারপরে জায়গাটা খুব পছন্দ, বাতাস, গাছতলা দাঁড়ায় রয়েছে মানুষের, রোদ্রের তাপটা একটু বেশি তো, এই কারণে। খুব সুন্দর একটা জায়গা দেখার মতো। পরিবেশটা এখানে খুব সুন্দর না? গাছতলা দাঁড়ায় রয়েছে, কত মানুষ হাঁটতেছে, দারুণ সুন্দর একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম ঠিক দুপুরবেলা। এখানে একটা দিঘি আছে, পুষ্কুনি তো, সরকারি পুষ্কুনি। পুষ্কুনিটা খুব দারুণ সুন্দর দেখার মতো। ওই দিক দিয়ে আবার এই যে বিল্ডিং আছে, গাছপালা আছে, সবুজ শ্যামল। হ্যাঁ, পিছনে আবার একটা বিল্ডিং আছে, বিল্ডিংগুলি খুব সুন্দর। আবার নিচে দা গাছ আছে। তো সে জায়গাটা খুব দেখার মতন একটা সুন্দর জায়গা। দিঘিটা কত বড় দেখছেন, দিঘিটা হলো সরকারি দিঘি বলে। আর সরকারি দিঘি তো, যেন এত সুন্দর। সাইডে আবার এই যে বিল্ডিংগুলি, নিচে একটা দিঘি। শহরের ভিতরে এমন কিছু জায়গা আছে দেখার মতন জায়গা, গ্রাম থেকে বড় সুন্দর পরিবেশ। এই যে গাছপালা, এরকম সব জায়গা তো আর এত সুন্দর না, আছে যে শহরের ভিতরে কিছু কিছু জায়গা আছে গাছপালা যেখানে আছে সবুজ শ্যামল এখানে। আর নারকেল গাছ আছে, আম গাছ আছে, দেখার মতো লাগে। সর্বের থেকে সুন্দর লাগলো কি দিঘিটা। এই দিঘিটা তোমার সরকার বিশাল বড়, দেখছেন, অনেক বড় দিঘিটা। আর সরকারি জায়গা তো পড়ে রয়েছে, ধরে থাকলে কয় না, সরকারি জায়গা পড়ে থাকলে আর কিছু নাই, ধরলেই গিয়া গরম হয়ে যাবে গা। আর মানুষ যাতায়াত করে, আবার গরমের সিজন তো, এখন গরমটা পড়ে গেছে একটু বেশি, ঠিক দুপুর বেলা। আর তো গাছপালা আছে, আবার পিছনে যে বাড়িঘর আছে, এগুলো সরকারি কোয়ার্টার, সরকার আর এই লোকেরা থাকে আর কি, এই যে বিল্ডিংগুলি। আর পরিবেশটা খুব দারুণ দেখার মতো, তো আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দর পরিবেশের একটা জায়গা, তাই না? গোসল করতেছে, গল্প করতেছে। এই টাইমটা হলো দুপুর টাইম, ঠিক দুপুরে। এগুলো হলো বট গাছ, আবার কাঠ বাট। হ্যাঁ, এটা একটা বট গাছ আর কি। বট গাছটা দেখেন কত সুন্দর বড় আছে বট গাছটা। বট গাছটা বড়, এই যে বটের ফুল পড়ছে। খুব সুন্দর একটা জায়গা। সর্বত্র এই জায়গাটা হলো সর্বের থেকে বেশি সুন্দর। ওই যে সাইডে বিল্ডিং আছে, বিল্ডিংটা দেখ, নিচের দিঘি, এই দিঘির সাইডে হলো বিল্ডিং। আর পানিগুলি টলমল করতেছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। ঠিক দুপুরবেলা আপনাদের সাথে শেয়ার করলাম এত সুন্দর একটা জায়গা দেখার মতো। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ।